শরতের নীল আকাশে সাদা পেপলার মতো মেঘ থাকার কথা এই সময়, কিন্তু এই অকাল বর্ষার কালো ভারী মেঘের ভ্রুকুটি যেন কিছুতেই থামছে না। কোথাও জলের ছোবল চলে যাচ্ছে গ্রামের পর গ্রাম, পাড় ভাঙছে নিয়ত, জল গিলে নিচ্ছে যেন দৈনন্দিন জীবন শহর থেকে গ্রামের। সামনেই বিশ্বকর্মা পুজো, তিনি দেব ও শিল্পী। আগামীকাল তার পুজো। দেবকুলের সকল কর্মের সাধক, রাবণের স্বর্ণলঙ্কা, শ্রীকৃষ্ণের দ্বারকাপুরী কিংবা হস্তিনাপুর, তার শিল্প ছোঁয়ায় সব স্থাপত্যই পৌরাণিক উপাখ্যানে অমরত্ব লাভ করেছে। কখনো তিনি তৈরি করেছেন হরধনু, কখনো বজ্র, যার সাহায্যে দুষ্টের দমন করেছেন দেবগণ। তার অমর কীর্তির মধ্যে সত্যযুগে স্বর্গলোক, ত্রেতা যুগে রাবণের স্বর্ণলঙ্কা, দ্বাপর যুগে শ্রীকৃষ্ণের দ্বারকাপুরী এবং কলিযুগে হস্তিনাপুর ও ইন্দ্রপ্রস্থ। এই বিশ্বকর্মা তার কিছু ঘটনা ছোট্ট করে যদি বলা যায় এই পুজোকে কেন্দ্র করে। একবার ইন্দ্রের ইচ্ছে হয়েছিল তিনি এমন এক সুরম্য প্রাসাদ নির্মাণ করবেন যা হবে সর্বশ্রেষ্ঠ, যা আগে কখনো হয়নি আর পরে কখনো হবেই না। তাই তিনি দেবশিল্পী বিশ্বকর্মাকে ডেকে সেরকম এক অনিন্দ্য প্রাসাদ রচনার অনুরোধ করলেন। সে কথা শুনে বিশ্বকর্মা একটি প্রাসাদ নির্মাণ করেন, কিন্তু তা কিছুতেই আর ইন্দ্রের পছন্দ হয় না। এভাবে তিনি বারবার প্রাসাদ নির্মাণ করছেন, আবার ভেঙে ফেলছেন। বিপাকে পড়ে যান বিশ্বকর্মা। তিনি বুঝতে পারেন ইন্দ্রকে সন্তুষ্ট করা সম্ভব নয়। তাই তিনি গেলেন ব্রহ্মার কাছে। ব্রহ্মা সব কথা শুনে তাকে বিষ্ণুর কাছে যেতে বললেন। বিষ্ণুকে সব কথা বললেন বিশ্বকর্মা। বিষ্ণু তখন এক বালকের রূপ ধরে ইন্দ্রের কাছে গেলেন। বিষ্ণুকে ইন্দ্র চিনতে পারলেন না। তিনি বালককে বললেন, তুমি কেন এখানে এসছো? বালক রূপে বিষ্ণু বললেন, আপনাকে দেখতে এসছি এবং আপনার প্রাসাদ কত সুন্দর তা দর্শন করতে এসছি। ইন্দ্র বললেন, আমি ইন্দ্র, তুমি চেনো আমাকে? বিষ্ণু বললেন, হ্যাঁ, আপনি ইন্দ্র, সেটা আমি জানি। আমি অনেক ইন্দ্রকে জানি। আপনার আগে অনেক ইন্দ্র ছিলেন, তাদের অনেক সুন্দর প্রাসাদ ছিল। আপনার পরেও অনেক ইন্দ্র আসবেন, তাদেরও অনেক সুন্দর প্রাসাদ হবে। সুতরাং এই জগতে অগণ্য ইন্দ্রের সমাহার, তাদের অসংখ্য প্রাসাদ। তাই প্রাসাদটা বেশি সুন্দর, তার তুলনা কি করে সম্ভব? চিন্তায় পড়ে গেলেন ইন্দ্র। সত্যি তো। তখন বিষ্ণু ইন্দ্রকে তার আসল রূপ দর্শন করালেন। ইন্দ্র বুঝলেন তিনি এক আত্মমোহে ডুবে আছেন। বিষ্ণু তাকে বোঝালেন, বিশ্বকর্মা যে প্রাসাদ তৈরি করেন তার আর দ্বিতীয়টি হয় না, তার তুলনা তিনি নিজেই। আর আপনি জেনে রাখুন, এ ব্রহ্মাণ্ডে সবই অনিত্য, আজ যা আছে কাল তা নেই। শত শত ইন্দ্রের মধ্যে আপনি একটা কণা মাত্র। ইন্দ্র হাত জোড় করে বললেন, আমি সব বুঝেছি ভগবান, আমি আর অহংকার করব না। এরপর বিশ্বকর্মা তার তুলনারহিত এক প্রাসাদ নির্মাণ করে দেন। দেবশিল্পী বিশ্বকর্মা হলেন দেবানাং কার্য সাধক, অর্থাৎ দেবতাদের সকল কর্মের সাধক তিনি। এখানে কর্ম মানে শিল্প বা সৃষ্টিকে বোঝানো হচ্ছে। একই সঙ্গে বোঝানো হয়েছে তাকে ব্যতীত দেবতাদের অন্য কোনো কাজ সম্পন্ন করা সম্ভব নয়। তিনি তিনি সবাইয়ের দেবতা, তিনি কর্মের দেবতা। দেবলোকে এবং মর্তলোকে তিনি বহু কিছু নির্মাণ করেছেন। মূলত বিশ্বকর্মা ছাড়া দেবতাদের কোনো শক্তিরই কথা ভাবাই যায় না, কিংবা তাদের বিলাসের কথাও ভাবা যায় না। যাই হোক, মাঠে ঘাটে ঘুরে বেড়ান ভোলা মহেশ্বর। তার সঙ্গে বিয়ে হলো পার্বতী। বিয়ের পর তো পার্বতীকে রাখতে হবে, কোথাও রাখতে তো হবে। তখন শিবের আদেশে বিশ্বকর্মা এক স্বর্ণপ্রাসাদ তৈরি করে দিলেন। সেই প্রাসাদে গৃহপ্রবেশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিবভক্ত লঙ্কেশ্বর রাবণ। রাবণ সেই প্রাসাদ দেখে তো বিমুগ্ধ। তিনি শিবকে বললেন, আমিও এরকম একটা প্রাসাদ কিন্তু ধরাধামে করতে চাই। শিব তাকে বললেন, তুমি গিয়ে বিশ্বকর্মাকে অনুরোধ করো। তখন রাবণের অনুরোধে এবং শিবের সুপারিশে বিশ্বকর্মা লঙ্কায় রাবণের জন্য লঙ্কাপুরী নির্মাণ করেন। সুতরাং এইরকম অনেক ঘটনা আছে। সে ঘটনা কেউ না কেউ আমরা জানি বা পড়েছি, কিন্তু ছোট ছোট ঘটনাগুলো বেশ সুন্দর লাগে এই পুজো আসলে। যেমন মৎস্যপুরাণ অনুসারে বিশ্বকর্মা অষ্টবসুর অন্যতম ঋষি প্রভাসের ঔরসে বৃহস্পতির কন্যা বরীন্দ্র গর্ভে জন্মগ্রহণ করেন। বরশ্রীর গর্ভে তিনি জন্মগ্রহণ করেছিলেন। বরশ্রীর আর এক নাম যোগসিদ্ধা। আবার অন্য সূত্র থেকে জানা যায় বিশ্বকর্মার মা হলেন দেবগুরু বৃহস্পতির ভগিনী বড়বর্ণিনী। বেদ পুরাণ অনুযায়ী বিশ্বকর্মার ভিন্ন রূপ। বিশ্বকর্মা ব্রহ্মা স্বরূপ, তার পাঁচটি মুখ। এই পাঁচটি মুখের চারটি চারদিকে এবং একটি উপর দিকে। প্রতিটি মুখের নাম ভিন্ন ভিন্ন, যেমন সদ্যজাত, বামদেব, অঘোর, তৎপুরুষ এবং ঈশান। তার দশটি হাত, তার বাহন হংস। সুতরাং একদিকে তিনি বিশ্বতমুখ এবং জ্ঞান স্বরূপ, হংস সেই জ্ঞানকেই প্রকাশ করছে। এখানেই ব্রহ্মা বিশ্বকর্মা একাত্ম হয়ে যান। তিনি আবার সৃষ্টির দেবতা হিসেবে পরিচিত, যেমন কখনো প্রজাপতি, কখনো কারু, কখনো তক্ষক, আবার কখনো দেব বর্ধকী নামেও পরিচিত। বেদে আবার বিশ্বকর্মাকে ত্বষ্টা হিসেবে বর্ণনা করা হয়েছে। দেবতারা একবার অসুরদের অত্যাচারে কাতর, তাদের নেতা বৃত্রাসুর, তাদের আক্রমণে পরাজিত দেবরাজ ইন্দ্র স্বর্গচ্যুত হলেন। অসুররা দেবলোক অধিকার করে সেখানে অনাচার সৃষ্টি করল। এর থেকে পরিত্রাণের উপায় কি? বিষ্ণুর কাছ থেকে জানা গেল, নৈমিষা অরণ্যে ধ্যানরত মহামুনি দধীচি যদি তার অস্থি দান করেন, তবে সেই অস্থি দিয়ে নির্মিত অস্ত্রেই অসুর দলের বিনাশ হবে। ইন্দ্র গিয়ে দধীচি সে কথা বলতেই তিনি যোগ বলে দেহত্যাগ করলেন এবং সেই দেহ থেকে অস্থি এনে ইন্দ্র বিশ্বকর্মাকে দিলেন। বিশ্বকর্মা সেই অস্থি দিয়ে দুটি বজ্র বানালেন, একটির নাম শোভনকর্মা এবং অপরটির নাম সুপ্রেরণীয়। এই দুটি অস্ত্র দিয়ে ইন্দ্র বৃত্তাসুর এবং অন্যান্য অসুরদের বধ করলেন। এই হচ্ছে ঘটনা। এরকম বিভিন্ন ঘটনা রয়েছে, যে ঘটনাগুলো একের পর এক আলোচনার জায়গা এবং ভালো লাগে। তাই বিশ্বকর্মা পুজো আমরা যাচ্ছি এবং এই বিশ্বকর্মা পুজোয় কলকাতার সঙ্গে জড়িয়ে যারা আছে তারা এই পুজোতে কিন্তু ঘুড়ি ওড়ায়, ঘুড়ির উৎসব হয় কলকাতা জুড়ে। কিন্তু আমাদের এই সুন্দরবনের গ্রামাঞ্চলে সাধারণত এই সময় ঘুড়ি ওড়ে না, কেননা বর্ষার আকাশ থাকে। তাই শীতকালেতে দেখা যাচ্ছে যে যখন সাগর মেলা হয়, অর্থাৎ পৌষ পার্বণ যখন হয়, সেই সময়তে ঘুড়ি ওড়ার উৎসব এখানেতে হয়। তাই বিশ্বকর্মা পুজোয় ঘুড়ি ওড়ানো কিন্তু একটা বিশাল রীতি রয়েছে। যেহেতু শহর কলকাতা জুড়ে ঘুড়ি ওড়ানোর অনুষ্ঠানটা হয়, আর কলকাতায় হয় বলেই তার প্রচারটা হয় বেশি, কিন্তু গ্রামে গঞ্জে যেটা হয় তার প্রচারটা কিন্তু পায় না। সর্বক্ষেত্রেই কলকাতায় যদি লোডশেডিং হয়ে থাকে তার খবরটা কিন্তু আগে ছড়ায়, কিন্তু গ্রামে গঞ্জে ঘন্টার পর ঘন্টা লোডশেডিং হয়ে থাকলো, কি জলে ভরে গেল, কি সম্পূর্ণ ভেসে গেল, সে খবর কিন্তু সেই মতো স্থান পায় না। এটি হচ্ছে আমাদের তফাৎ। তবু বিশ্বকর্মা কিন্তু শহর থেকে গ্রামে সর্বত্রই। তাই বিশ্বকর্মাকে আমরা স্মরণ করছি, তিনি দেবশিল্পী, দেবকুলের সকল কর্মের সাধক, তাকে প্রণাম।
বিশ্বকর্মা পুজো কি সেইভাবে বেচাকেনা হচ্ছে?
মোটামুটি আগের মতো নয়, বৃষ্টির জন্য একটু কম আছে, সেরকম হচ্ছে না।
মানে কি বৃষ্টির জন্য মানে সেইভাবে হচ্ছে না? এটা কোন জায়গা,
এটা কাকদ্বীপ অক্ষয়নগর শিবপুর।
কি নাম?
সুকুমার দাস।
রাত ফুরলেই কিন্তু বিশ্বকর্মা পুজো। আর বিশ্বকর্মা পুজো এবছর যে প্রতিমা তৈরি করা হয়েছে, কি প্রাকৃতিক বিপর্যয়ের জন্য কি ঠাকুর এখনও বেচাকেনা হয়নি?
হ্যাঁ হ্যাঁ, প্রাকৃতিক বিপর্যয় তো একসাথে পাঁচ ছ দিন লেগে আছে। আমরা তো মানে কী বলবো, ঠাকুর কমপ্লিট করে বসে আছি, আমাদের ইয়ে ঠাকুরের বাজার ভালো না।
তাহলে বিশ্বকর্মা কি মুখ ভার না বিষণ্ণ?
বিশ্বকর্মার মুখ ভার বিষণ্ণ সব কিছুই, কী করবো,
খরচ খরচা যথেষ্ট হয়েছে,
যথেষ্ট মানে আগের থেকে মানে ডবল হয়ে গেছে আমাদের। মানে এবছর অবস্থা খুবই খারাপ সব জায়গায়, আমার বলে আমার না, সব জায়গায়।
মানে কি হতে পারে? পুজো কি সেইভাবে জাঁকজমক করে হবে?
না না, পুজো কোথায় জাঁকজমক, প্যান্ডেল না করতে পারলে ঠাকুর কী করে জাঁকজমক করে পুজো করবে লোক? চারদিকে তো কাদা কাদা হয়ে আছে, লোক যে একটু বাইরে প্যান্ডেল করে পুজো করবে সেরকম তো এ নেই। ছোটো ডাইসের ঠাকুর টাকুর নিয়ে মনে হয় কোনো রকমভাবে সেরে দেবে, এই চিন্তাভাবনা আছে তাদের।
কি নাম আপনার?
শ্যামল চিত্রকর।
যে
কদিন বৃষ্টিতে আমাদের তো এর মধ্যে অবস্থা খারাপ, টালির বাড়ি, পেপারের ঘর, ঠাকুর ভিজে গেছে, গলে গেছে। বেশি লোক দিয়ে কাজ তুলেছি, বেশি লোকের কাজ না, বেশি পয়সা গেছে, কোনো ঠাকুর মূল্য নেই। পাঁচটা ছেলে এক মাস কাজ করেছে, পঞ্চান্ন হাজার টাকা লেবার পেমেন্ট। ঠাকুর করেছি সাতটা, ঠাকুর বিক্রি হচ্ছে বারোশো, তেরোশো, চোদ্দোশো। আমার কী থাকবে, ওদের কী দেবো? ঠাকুর করা কি না করা একই ব্যাপার। এর চেয়ে যদি আমরা যদি ফল ব্যবসা করি, বিড়ি বেচি, এর থেকে সুখে থাকতাম।
এই
তো শিল্পী হয়েছি, যার যার ব্যবসা করছি, এর জন্যই কষ্ট আমাদের। কষ্ট শুধু হেসে বলছি না, আপনি দেখতে পারবেন আমাদের ঘর দৌড় পেপার দেখলে বুঝতে পারবেন চারদিকে কীভাবে পেপারগুলো টাঙানো আছে, সামনে বাইরের দিকে। পেপার কিনেছি আড়াই হাজার টাকার, এ নষ্ট, ফুটো ফাটা হয়ে যাবে।
এই কি দুর্যোগের জন্য এই অবস্থা?
দুর্যোগের জন্য আর কিছু নয়।
কি নাম?
নাম কমল চিত্রকর।